গণপূর্ত অধিদপ্তরের চিফ ইঞ্জিনিয়ার হিসেবে থাকে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, সে কি হিসেবে থাকে, কোন পাওয়ারে থাকে? তারপরে আপনারা দেখেন যে ইউজিসির সচিব আক্তার ফখরুল ইসলাম, তিনি আমাদের ছাত্র আন্দোলনের সময় বলে পদ্মা মেঘনা যমুনা বঙ্গবন্ধুর ঠিকানায় রাজাকারের ঠাঁই নেই। সে কোন হিসেবে এখন পর্যন্ত ইউজিসি সচিব হিসেবে থাকে, একটা গুরুত্বপূর্ণ পদে থাকে? এগুলোর বিচার আপনারা করবেন কবে? আপনারা যদি এই বিচারগুলো করতে না পান তাহলে আমাদের হাতে ছেড়ে দেন। আমরা ছাত্র জনতা জান দিয়েছি, আবার জান দিব। রক্ত দিতে যখন শিখেছি রক্ত আরো দিব। তবে আমরা এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করবো ইনশাল্লাহ। এরপরে যদি আপনারা দেখেন যে এদেরকে যদি অপসারণ ঠিকভাবে না করা হয় আজকের সংবাদ সম্মেলনের পরে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের দিকে অগ্রসর হবো। তখন আপনারা জনগণরা বলতে পারবেন না রাস্তা অবরোধ কেন করেছেন, রাস্তা অবরোধ করে মানুষের কেন আপনারা ভোগান্তি করতেছেন। আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবকিছু করতেছি। আপনারা দেখেন রাজু ভাস্কর্যে আমাদের প্রথম আমাদের একটা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ হয়, সেখানে আমরা জানাই যে এই ফ্যাসিস্ট আমাদের কারণগুলো কি কি, তাদের কেন আমরা অপসারণ করতে চাই। কিন্তু তারপরে সব বাংলাদেশের টিভি মিডিয়া চ্যানেলের কাছে যাওয়ার পরে তারা বলে যে আমাদের এখানে কোনো কিছুই করার নাই। টিভি মিডিয়াকে তারা বলে যে আপনারা নিউজ করবেন না। কোন ক্ষমতা বলে তারা বলে যে আপনারা নিউজ করবেন না, আপনাদের স্বাধীনতা আছে নিউজ করার। আপনাদেরকে টাকা দিয়ে, আপনাদেরকে সব ধরনের হুমকি হুমকি দিয়ে তারা নিউজ করতে মানা করে। সেই কৃষি সচিবের এত বড় ক্ষমতা কোত্থেকে আসলো? তার পরবর্তীতে আমরা সাত দিনের কর্মসূচি হিসেবে দুই দিন পরে, চার দিন পরে এরকম কর্মসূচি আমরা আগাতেই থাকি। এর পরিবর্তে আমরা আমরা শহীদ মিনার থেকে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা শাহবাগ পর্যন্ত আসি, আমরা একটা মশাল মিছিল করি। সেই মশাল মিছিলটাও আমাদের শান্তিপূর্ণভাবে ছিল। যখন আমরা মশাল মিছিল নিয়ে যমুনার দিকে অগ্রসর হই তখন আমাদেরকে বলে যে ভাই আপনারা এসব করেন না, আমরা সব আপনাদের দাবি দেওয়া মেনে নিব। কিন্তু তারা আমাদের দাবি দেওয়া কোনো মেনে নেয়নি। তার প্রেক্ষিতে আমাদের কঠোর আন্দোলন হিসেবে এই গত ষোলো তারিখে আমাদের ভাইদেরকে এইভাবে মারা হলো। আমরা কি দেশ, আমরা কি ফেসিবাদ মুক্ত দেশ পেয়েছি? আমরা ফেসিবাদ মুক্ত দেশ পাই নাই। আমাদের ভাইকে কেন মারা হলো? আমাদের জবাব দিতে হবে। আমাদেরকে জবাব না দিলে আমরা আবার যখন রাস্তা ব্লকেট করবো, আমরা তখন আমাদের জনগণকে আপনাদের কোনো কিছু করতে পারবেন না, কোনো কিছু বলতে পারবেন না। তখন বলবেন যে ফেসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ খুবই খারাপ, এরা এরকম ধরনের কাজকর্ম করতেছে। আমরা চাই আপনারা জনগণ আমাদের পাশে থাকেন, ফেসিবাদ মুক্ত একটা সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ আমরা করবো। আপনাদের প্রত্যাশা আমাদের সবার প্রত্যাশা, আমাদের স্বপ্ন আপনাদের স্বপ্ন, একটা সুন্দর এবং সুশৃঙ্খল দেশ গড়বো। সেটা আপনাদের দ্বারাই সম্ভব, আমাদের দ্বারাই সম্ভব, এই ফেসিবাদ বিরোধী, এই ফেসিবাদের দ্বারাই সম্ভব। এই বলে আমি আমার।